Radhe Radhe মিত্র, বৃন্দাবন রাধাকুণ্ড নিয়ম সেবার আজ তেরো দিন। আর এই তেরো দিনে আপনাদেরকে দর্শন করবো এক চমৎকারী দর্শন। এই দর্শনটা পেলে আপনাদের মন ভরে যাবে আর আপনাদেরও কৃপা লাভ হবে। তো আপনারা সাথে থাকবেন আর কৃপা লাভ করবেন। তো আমরা আজ আজ অল্প পরিক্রমা করে আপনাদেরকে রাধারানী দর্শন করাবো, দর্শন করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ কিছু কিছু মন্দির দর্শন করাতে পারছি, কেন এত ভক্তদের ভিড়, এখনও প্রচুর ভিড়। আর আজকের আজকে তো আরও বেশি ভিড়। আজকে কারেন্ট নেই, মাঝে মাঝে কারেন্ট আসছে, তার জন্য এই দর্শনটা আরও বেশি ভালো, আরও বেশি চমৎকারী দর্শন হয়ে গেছে। তো আপনার সাথে থাকলে দেখতে পারবেন। তো চলুন শুরু করছি পরিক্রমা। এই পরিক্রমার পরে আপনাদেরকে দর্শন করাবো শ্রী রাধা রানী রাধাকুণ্ডু। আর আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার আপনারা পরিক্রমার ভিডিওটা দর্শন করতে ভালো লাগে আপনাদের কি লাগে না, আপনারা অবশ্যই আপনাদের কমেন্ট করে জানাবেন। আপনারা যদি বলেন যে পরিক্রমার ভিডিও দেখবো না, শুধু সন্ধ্যা আরতি দেখবো, তা আপনারা যেভাবে বলবেন সেইভাবে আপনাদেরকে দর্শন করাবো। আপনারা সাথে থাকবেন আর মন থেকে বলুন Radhe Radhe, আর রাধারানীর কৃপা লাভ করবেন। Radhe Radhe. হুম।
বিনোদিনীর চিন্তন করতে করতে বিনোদিনীর চিত্রপট ছিল একদম চোখের সম্মুখীন এসে।
Radhe Radhe মিত্র, এর মধ্যে আমি আরেকটু কথা বলছি আপনাদের সাথে। অনেক মাতাজি, অনেক বাবাজিরা, অনেক মিত্র, অনেক ভক্তরা কমেন্ট করে জানিয়েছে রাধাকুণ্ডের ব্যাপারে। তো রাধাকুণ্ডে কীভাবে কে থাকে না থাকে, কীভাবে এখানে আপনারা আসলে কীভাবে থাকতে পারবেন, তো সব কিছু আমি জানাবো, সব কিছুর দর্শন করাবো। তো এখন নিয়ম সেবার এই কিছুদিনে প্রচুর ভিড়ভাড়, তো আমি এই নিয়ম সেবা পার হয়ে গেলে আপনাদের সব কিছুর উত্তর, সব কিছুর দর্শন আমি করাবো। আপনারা সাথে থাকবেন। Radhe Radhe. আর আপনাদের নিজেদের মিত্র মনে করে আপনারা যা যা প্রশ্ন, যা যা দর্শন করতে চান নিজেদের মনে করে আমাকে জানাবেন কমেন্ট করে। আমি অবশ্যই চেষ্টা করব রাধারানীর কৃপায় আপনাদের দর্শন করানোর জন্য। Radhe Radhe. তো সাথে থাকুন।
মরণের কালে অপেক্ষা স্মরণে উত্তর উত্তর নিদ্রার উদ্গম হওয়ার নামই হচ্ছে লয়। তার একটি মন্ত্রতন্ত্র করে দিয়েছে।
আর আজকের দর্শনটা চমৎকারী এর জন্যই যে আজকে কারেন্ট নেই। রাধারানীর এত ভালো কৃপা, এই সময় সবসময় বেশিরভাগই কারেন্ট থাকে, আর এখন ভক্তদের ভিড় এত। হর হর মহাদেব, মহাদেবেরও দর্শন করে নিলাম। আজ রাধারানীর কৃপায় কারেন্ট নেই, আর তারপরে ভক্তদের প্রেম ভালোবাসার নিজের হাত দিয়ে প্রদীপ জ্বালিয়ে আর রাধারানীকে সাজিয়ে তুলেছে। এই দৃশ্যটা আপনারা দর্শন করুন আর কৃপা লাভ করুন। দেখুন কত সুন্দর চারিদিকে প্রদীপ জ্বালিয়ে সব ভক্তরা রাধারানীকে সাজিয়ে তুলেছে। এই দর্শন সবসময় পাওয়া যায় না মিত্ররা, আপনারা দর্শন করুন, কৃপা লাভ করুন আর ভালো মতন কৃপা লাভ করুন। আমি ভিডিওটা একদম আস্তে আস্তে করব। তো Radhe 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 মিত্র, আর একটা কথা বলি আপনাদেরকে, আমি প্রতিদিনই ভিডিও আপলোড করি, হয়তো আপনাদের কাছে এক দুই ঘন্টা লেটে পৌঁছায়। প্রতিদিনের সন্ধ্যা আরতি, প্রতিদিনই অনেকভাবে অনেক আলাদা আলাদাভাবে রাধারানী নিজেকে সাজিয়ে তুলে আর সবাই সব ভক্তদের দর্শন করায়, সব ভক্তরা মন ভরে দর্শন করে। তা আপনারাও মন ভরে দর্শন করুন, কৃপা লাভ করুন। Radhe Radhe.
Radhe Radhe মিত্র। তা আমিও একটু সময় করে নিয়ে আমি সন্ধ্যা আরতি একটু আরতি করে নিচ্ছি প্রদীপ জ্বালিয়ে। তা আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। Radhe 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 radheshyam দামোদরের জয় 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 দামোদরের জয় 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 শ্রী রাধা রানী কি জয়, জয় জয় শ্রী রাধা রানী কি জয়, জয় দামোদরের জয় জয় শ্যামকুণ্ডু রাধাকুণ্ডুর জয়। জয় জয় শ্রী রাধা রানী জয় জয় শ্রী Radhe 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 Radhe.
ওদিকে আমি করবো না তো। তো Radhe Radhe মিত্র, আপনাদের কেমন লাগলো রাধারানীর দর্শন করে? তা আমরা এখন আমাদের পরিক্রমা শেষ হলো, তো আমরা এখন আমাদের ঘরে যাব। তো আপনারা ভালো থাকবেন। Radhe Radhe.